নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের ক্ষেত্রে সপ্তাহটি কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শনি মহারাজ আপনার চন্দ্র রাশি দ্বাদশ ঘরে অবস্থান করার ফলে দেখা যাচ্ছে আপনি নিজের শরীরকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের শারীরিক যে ব্যায়াম যে আছে, বিশেষ করে যোগ ব্যায়াম আপনার জীবনে একটা প্লাস পয়েন্ট এনে দিতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাকে যদি চেষ্টা করেন আপনি শরীরকে সুস্থ রাখবেন, অবশ্যই আপনি নিজের শরীর স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং এই যোগব্যায়াম বা বিভিন্ন শারীরিক চর্চার মাধ্যমে আপনি কিন্তু আরও নিজেকে উৎসাহিত বোধ করবেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে যে যারা সরকারি সেক্টরে কাজ করেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে এবং এটির যে সর্বোত্তম বা যথাযথ যে সুবিধা, সেই সুবিধাগুলো আপনার জীবনে আসতে পারে। গ্রহ নক্ষত্রের অনুকূল গতিবিধি কিন্তু আপনার এই জিনিসগুলো এনে দেবে। আপনি সরকারের কাছ থেকে বেনিফিট বা পুরস্কার যে আছে সেই পুরস্কার সম্ভাবনা থাকবে, যা আপনাকে লাভের স্তর, যে লাভের যে স্তর আছে সেই স্তর দেখা দেবে যে আপনি একটা লাভের সম্ভাবনায় রয়েছেন। এ সপ্তাহে যারা মীন রাশি রয়েছেন, যারা বাড়ির বয়স্ক ব্যক্তি রয়েছেন, বিশেষ করে বাড়ির বয়স্ক ব্যক্তির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, কারণ এটা সম্ভব যে দীর্ঘদিন পর স্বাস্থ্য সংক্রান্ত কোনো গুরুতর সমস্যা থেকে একটা মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। এতে পারিবেশ, পরিবারে যে পারিবারিক পরিবেশ সেটারও উন্নতি হবে। পরিবারের যারা অন্য অন্য সদস্য আছেন, সদস্য সদস্যদের সঙ্গে একসঙ্গে বসে দেখা যাচ্ছে যে অনেক সময় রাতের খাবার খাবার খেতে খেতে উপভোগ করবেন, সেই পুরনো ভালো স্মৃতি মনে করিয়ে দিতে দেখা দেবে যারা মীন রাশির আছেন। এ সপ্তাহে মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ঊর্ধ্বতন, যারা আপনার থেকে সিনিয়র, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলা বা আপনার সমস্ত প্রশ্নের যে উত্তর আছে সেই উত্তর খোঁজার একটা আপনি সুযোগ পাবেন, যার কারণে আপনি জানতে পারবেন বা আপনার বস আপনার সাথে এত, অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে সিনিয়র আছেন আপনি জানতে পারবেন যে আপনার বস আপনার সাথে এত অশ্লীল বা অভদ্রভাবে কথা কেন বলেন, এর পেছনে আসল কারণ জানলেই আপনার মন অনেকাংশে শান্তি পাবে। তবে এই সময় তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথাগুলো ব্যবহার করুন, বাক্য ব্যবহার করুন, এতে করে ভালো থাকবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য বিশেষ উল্লেখযোগ্য হবে, কারণ এই সময় তারা সব ধরনের বাধা যে আছে সেই বাধা অতিক্রম করতে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে সহায়তা পাবে, যার ফলে তাদের চিন্তা ও বোঝার ক্ষমতা গড়ে উঠবে। তাদের বুদ্ধিমত্তায় বিস্মিত হওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের পরিবারও তাদের প্রতি বেশ খুশি হবেন যারা মীন রাশি রয়েছেন। প্রতিকার ভালো থাকার জন্য যারা মীন রাশি রয়েছেন, যদি সম্ভবপর হয় বিকলাঙ্গ যারা আছেন বিকলাঙ্গদের অন্ন দান করুন। শুক্রবার বা বৃহস্পতিবার করে যারা বিকলাঙ্গ আছেন তাদেরকে অন্ন দান করুন, সেক্ষেত্রে ভালো থাকবে। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল তেইশে সেপ্টেম্বর দু হাজার তেইশ, তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে আলোচনা করলাম। পরবর্তীকালে আসছি অন্য রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন।